হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে চুয়াল্লিশ ইঞ্চি বডি চল্লিশ ইঞ্চি কোমরের ছয় ছাট গোল জামা কিভাবে কাটিং করবেন। আমরা এ থেকে জেড পর্যন্ত এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়েছি। যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনি খুব সহজেই শিখতে পারবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে কাটিং করতে হবে। সর্বপ্রথম আমরা টপ পার্টের জন্য বত্রিশ ইঞ্চ কাপড় আলাদা করে নিচ্ছি। যেহেতু এটা দুহাত বরের কাপড়, কাপড় খুব সীমিত। গোল জামা তৈরি করার জন্য ছয় সাইডে কীভাবে কাটিং করবেন সেটা দেখাচ্ছি, ঠিক আছে। টপ পার্ট প্রথমে কাটিং করব। সেক্ষেত্রে আমরা টপ পার্টের জন্য বত্রিশ ইঞ্চ কাপড় আলাদা করে নিয়েছি। তো আমাদের এটার এই ছয় ছাট গোল জামার মূল লম্বা হচ্ছে ছেচল্লিশ ইঞ্চ। তো এটাকে আমরা এখন ডাবল বাজ করে নিয়েছি টপ পার্টে। তো আমাদের যেহেতু চুয়াল্লিশ বডি, আমাদের যতটুকু লাগবে আমরা ততটুকুই নেব, ঠিক আছে। তো চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চ, আমরা এক্সট্রা দেড় ইঞ্চ বেশি রাখবো। তো আমরা এখন শোল্ডারের জন্য মার্জিন টেনে দিচ্ছি হাফ ইঞ্চ শোল্ডারের জন্য। লম্বা আমাদের পুরোটাই থাকবে। তো আমরা শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চ, আমরা ছয় ইঞ্চ আরমোলের জন্য নামালাম, ঠিক আছে। আরমোল এ বরাবর মার্জিন টেনে দিচ্ছি ছয় ইঞ্চ নিচে। তো এখান থেকে আমাদের মূল বডি হচ্ছে এগারো অর্থাৎ চুয়াল্লিশ, ঠিক আছে। আমাদের কোমর হচ্ছে চল্লিশ, চার ভাগের এক ভাগ দশ, আমরা দেড় ইঞ্চ এক্সট্রা রেখেছি, ঠিক আছে। তো এবার আরমোলের জন্য সোজা মার্জিন টেনে এখন শেপ করে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। তো এখন বডি আর কোমরে যে দাগ দিয়েছি সে বরাবর মার্জিন টেনে দিলাম। তিন ইঞ্চ হচ্ছে আমাদের গলার জন্য, এখান থেকে এখানে হচ্ছে ডাউন হবে। নিচে এই অংশটা দেখুন, এই অংশ আমরা নিচে কিন্তু শেপ করে দিচ্ছি, হ্যাঁ। এখানে এই অংশটা সোজা করে কেটে এখানে হালকা শেপ দিয়েছি যাতে সেলাইয়ের পরে যে পাশে কোনা ঝুলিয়ে না থাকে, ওকে। এখন শোল্ডার আমরা ডাউন করে দিলাম, তারপর এটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে। এখন দাগ বরাবর সোজা কেটে নিলাম। আমাদের টপ পার্ট কাটিং হয়ে গেছে। তা আমাদের টপ পার্ট যেহেতু কাটিং হয়েছে, এখন আমরা বটম কাটিং করব, ঠিক আছে। টপ পার্ট আমাদের কাটিং শেষ, এখন আমরা বটম বটমের কাপড়টাকে আমরা প্রথমে ওপেন করে নিচ্ছি।
দেখুন এটা ওপেন করার পরে আমাদের টপ পার্ট হচ্ছে পনেরো ইঞ্চ, ঠিক আছে। তো পনেরো আমরা বাদ দিয়ে, পনেরো ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বা যেহেতু ছেচল্লিশ, আমরা দুই ইঞ্চ বেশি নিব কাপড় সেলাইয়ের জন্য আটচল্লিশ ইঞ্চ। তো আটচল্লিশে আমরা ডাবল করে নিচ্ছি, ঠিক আছে। আটচল্লিশটা আমরা কিভাবে বের করলাম দেখেছেন, আমরা টপ পার্টে যে পনেরো ইঞ্চ কাপড় সেটা মাইনাস করে দিয়েছি, মাইনাস করে তারপর আমরা কিন্তু কাপড় নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে সহজ উপায়। লম্বাটা আপনার বরাবর থাকবে। দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমাদের বটম সেলাইয়ের জন্য, যেহেতু ঘের সেলাই দিতে হবে সেই জন্য। তো এটাকে সোজা করে বরাবর কেটে যে বটম পার্ট সেটাই এখন আমরা ডাবল করে নিচ্ছি। দেখুন, হ্যাঁ, এটাকে এখন চার বাজে ভাঁজ করেছি। চার বাজে ভাঁজ করার পরে এখন যে টপ পার্ট আমরা এটার যে আমাদের কোমর চল্লিশ ইঞ্চ, হুম, এটা কিভাবে আমরা বের করব? তো এটাকে দেখুন এভাবে ভাঁজ করে নিয়েছি। এটা টপ পার্টটা এখন চার বাজে আছে, হ্যাঁ। দেখুন আমরা এখানে মার্জিন টেনে দিয়েছি, এটাকে এভাবে ভাঁজ করে এই কর্নারও ঠিক একই রকমভাবে বসাবো, বসিয়ে এখানে মার্জিন টেনে দেবো। মার্জিন টেনে এখন মেজারমেন্ট টেপের সাহায্যে এটা সোজা দাগ টেনে দিব। হুম, তারপরে স্কেল নিচ্ছে এখন। এটা হচ্ছে যে আমাদের সহজের জন্য। হুম, তারপর আপনার এটা আমরা কি করলাম, সোজা করে দাগ টেনে দিচ্ছি। সোজা দাগ টানা হয়ে গিয়েছে। তারপরে এবার দাগ বরাবর কাটিং করে নেব। এভাবে কাটিং করলে কোমর ফিটিংটা একদম বরাবরই হবে, ঘেরও খুব সুন্দর বের হবে। দেখুন যেহেতু কোনা বের না হয়, এই কাপড়টাকে ঘুরিয়ে এটার উপরে বসাবো, এটাকে সমান করে ধরবো। দেখুন এটাকে সমান করে ধরার পরে এখানে যেহেতু অনেকগুলো পার্ট একসঙ্গে হয়েছে, অনেক মোটা হয়েছে, ঠিক আছে। কাটিং করতে একটু সমস্যা হবে, তথাপিও কাটিং করতে হবে। এটা এভাবে সমান করে কাটিং করে নিতে হবে, তাহলে এটা গোল হয়ে বসে যাবে। নিচে যে ঘেরটা সেটা খুব সুন্দর রাউন্ড হয়ে বসবে, কোথাও ঝুলে থাকবে না। এটাকে সমান করে কেটে দিলে ঠিক আছে। এ পার্ট গেল, এখন এ পাশও একই রকমভাবে কী করবো আমরা, কেটে দেবো। দেখুন এখানে হালকা তেরেস আছে না, এটাকে আমরা এখন সোজা করে কেটে নিয়েছি। হুম, তাহলে আমাদের ছয় ষাট গোল জামার যে বটম পার্ট সেটা কাটিং হয়ে গেছে। এখন আমরা ফ্রান্সি কাটিং হাত, ঠিক আছে। তা আমরা হাতা কাটবো কোথায়, ফ্রান্সি কাটিং। হুম, তো এটাকে কেউ আবার প্লাজো হাতা বলে, তো সেটা কাটিং করার জন্য জোড়া দিতে হবে। জোড়া দিয়ে কিভাবে কাটিং করতে হয় দেখুন সেটা। এটাকে এখন ডাবল বাজে বাজ করলেন, হুম, এটা এখন চার বাজে আছে। তো চার বাজে যেহেতু আছে এটার পাশে জোড়া দিব। এই কাপড়টাকে এভাবে ডাবলে নিলাম। হ্যাঁ, হাতা যেহেতু চার পাট হচ্ছে এখানে, জোড়াও চার পাট হবে। হুম, মহড়ার জন্য দাগ দিচ্ছি, এখানে আমরা তিন ইঞ্চি নিচে নামিয়েছি, ঠিক আছে। এখানে দিচ্ছি সাড়ে আট, সাড়ে আটে দাগ দিয়ে তারপরে এখান থেকে দশ ইঞ্চির মধ্যেই আমরা যে আরমোলের ওখান থেকে দশ ইঞ্চ একদম টোটাল লম্বা হচ্ছে আঠারো, তা আঠারোতে বটমের এখন মার্জিন টেনে দিচ্ছি। ওকে, এই জায়গাতে একটা দাগ দিলাম। এখন এখানে দেওয়ার পরে এখানে আমরা ছয়তে মার্জিন টেনেছি। দেখুন এটাকে এভাবে ধরে এভাবে শেপ করে দিতে হবে। হুম, এটা এভাবেই এখন আমরা মার্জিন বরাবর সব কাটিং করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভাই, আমাদের ফ্রাঞ্চি কাটিং কীভাবে জোড়া দিয়ে কাটিং করতে হয় আমরা সেটাও দেখিয়ে দিয়েছি। এটা আলাদা করে নিলাম, এটা বসিয়ে আর একটা কাটিং করব। হয়ে গেল আমাদের হাত cutting, bottom part, top part সব কিছু কাটিং হয়ে গিয়েছে। বাই।